রবিবার বেলা 2:30 নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার বুলবুলচণ্ডীর দেবীপুর এলাকায়। জানা গেছে, যাত্রী বোঝাই বেসরকারি বাসটি পাকুয়ার দিক থেকে মালদার দিকে যাচ্ছিল। যাওয়ার সময় মালদা নালাগোলা রাজ্য সড়ক ধরে বাসটি প্রচণ্ড গতিতে ছুটছিল, কিন্তু বুলবুলচণ্ডী দেবীপুর মোড়ের কাছে আসতেই বাস চালক হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ফলে নিয়ন্ত্রণহীন বাস রাজ্য সড়কের পাশে নয়নজুলিতে উল্টে যায়। ফলে বেশ কয়েকজন যাত্রী আহত হন।
আমরা হঠাৎ করে শুনতে পারলাম যে বুলবুলচন্ডী অঞ্চলে দেবীপুরে একটা বাস WA 65 B 8852 নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ধারে জলাধারে পড়ে গেছে। প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা আশঙ্কা করছি যে ওর ভিতরে আরও মৃত ব্যক্তি আছে। এর জন্য আমরা এখন পুলিশ প্রশাসন এসছে, আমরা টোসিন আনতে পাঠিয়েছি। টোসিন থেকে গাড়িটাকে উঠালে এখন বুঝতে পারবো যে কজন মারা গেছে।
ঘটনার পরপরই স্থানীয়রা ছুটে গিয়ে উদ্ধার কার্যে হাত লাগান। খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে পুলিশ ক্রেন এনে বাসটিকে টেনে কিছুটা সামনের দিকে তোলে। এরপর স্থানীয়দের সহযোগিতায় বাসে আটকে পড়া যাত্রীদের উদ্ধার করে। উদ্ধার করার সময় বাসের খালাসিকে মৃত অবস্থায় দেখতে পান এবং 11 জনের মতো বাসযাত্রী আহত হন। আহতদের চিকিৎসার জন্য পাঠানো হয় বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে।
হঠাৎ একটা বাস উল্টে যায় 2:30 নাগাদ। আমরা খবর পাওয়া মতো সেখানে ছুটে যাই। ছুটে গিয়ে স্থানীয় লোক এবং প্রশাসনকে খবর দিই। তারপর আমরা লোকাল একটা জেসিবি নিয়ে এসে গাড়ির লোককে উদ্ধার করার চেষ্টা করি। উদ্ধার করে স্থানীয় বুলবুলচন্ডী হসপিটালে আমরা পাঠাই। এখানে আমরা 13 জনকে পাঠিয়েছিলাম, তারা বর্তমানে সুস্থই আছে। আর বাসটা যেহেতু উল্টে গেছিলো, উঠানোর পরে আমরা সেই বাসের নিচে একজন গাড়ির হেল্পারকে পাই, যে এখন মারা গেছে। নাম হচ্ছে রনি বর্মন, বয়স 20 হবে, নালাগোলা বাড়ি। আমরা ওখানে গিয়ে যেটা শুনতে পেলাম যে গাড়িটা হয়তো একটু স্পিডে ছিল এবং ওখানে একটা টার্নিং আছে, সেই স্পিডে থাকার জন্য সে গিয়ে একটা ইলেকট্রিক পোলে ধাক্কা মারে, ধাক্কা মেরে উল্টে যায়।